Hey Glory, turn on the A C.
Sure.
এই দেখেন ভাই, এই এসি চালু করে দিচ্ছে, দেখেন ভাই।
ও ভাই গাড়ি কথা শুনে ভাই, এটা কেমনে কি?
হ্যাঁ হ্যাঁ, বাট এটা শুনবে অরিজিনাল,
আপনজন কথা শুনে না, এটা তো শুনবে। এক্সট্রেল সম্বন্ধে বলতে হয় না, এগুলো হচ্ছে জিপের রাজা।
পুরো ফুল লোড পেয়ে যাবেন, মানে এটার ভিতরে নাই বলতে এমন কিছু নাই। এবং এটা কিন্তু ফুল তেলের গাড়ি ভাই, দেখেন
ও ফুল তেলের গাড়ি, ভিতরে কন্ডিশনও চমৎকার, দেখেন একদম সুপার ফ্রেশ যেটাকে বলা হয়।
বিল্ট ইন মনিটর পেয়ে যাবেন, এটার ভিতরে ক্রুজ কন্ট্রোল পেয়ে যাবেন, টিপট্রনিক গিয়ার পেয়ে যাবেন।
ক্রুজ কন্ট্রোল পাবে, টিপট্রনিক গিয়ার।
ভাই এই গাড়িটা আপনার মাইলেজ শুনলে অবাক হয়ে যাবেন।
কত মাইলেজ আছে?
এই গাড়িটা মাত্র চলেছে তেরো হাজার আটশো কিলো সামথিং। আর এটা কিন্তু hundred percent leather seat cover ভাইয়া।
সিট। বর্তমান জমানায় এমন একটা অবস্থা ভাই, কেউ কথা শুনে না, গাড়ি কিন্তু কথা শুনে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ গাড়ি শুনবে ভাই, অবশ্যই ভাই।
এটাকে কথা বলবেন, ঘরের বউ না শুনলে কি হবে, গাড়ি শুনবে। গার্লফ্রেন্ড শুনবে না, গাড়ি শুনবে। এটা এমন একটা গাড়ি ভাই, বাংলাদেশের ভিতরে খুবই জনপ্রিয় এবং মানুষ এই গাড়িটা মার্কেট পাওয়ার কারণ হচ্ছে অনেক ফিচার কিন্তু অ্যাভেলেবেল আছে এবং মার্কেট প্রাইস কিন্তু অনেক বেশি না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই। হুম,
একুশের মডেলের একটা গাড়ি কিন্তু আজকে আপনাদেরকে অলমোস্ট অল্প টাকায় দিব। যারা ভিডিওতে যুক্ত থাকবেন, দুইটা জিপ আছে, একটা নিশান এক্সট্রেল দশের মডেল আর একটা হচ্ছে গ্লোরি একুশের মডেল, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসা গাড়ি, একুশের রেজিস্ট্রেশন করা।
আর একুশে মডেল। হ্যাঁ
কোথায় আছি জানিয়ে যাচ্ছি আপনাদেরকে, এ এম কার সেন্টার। ভাই লোকেশন কোথায়?
হ্যাঁ, আমাদের লোকেশন, আমাদের শোরুমের নাম হলো এম কার সেন্টার, যেটা লোকেশন হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী দুই নাম্বার গেটের বা ঠিক বিপরীত সাইডে A M car centre.
A M car centre.
হ্যাঁ
এগুলা ছাড়া যারা পার্সোনাল ইউজ করার জন্য গাড়ি খুঁজছেন, আপনাদের জন্য axio রয়েছে, axio ফিল্ডার আছে, probox আছে, x corolla, g corolla সবই আছে।
হ্যাঁ
তো ভাই শুরু করবো, এটা দিয়ে শুরু করতে চাচ্ছিলাম নাকি?
ভাই, আগে এটা দিয়ে শুরু করি, কারণ এটার ভিতরে অনেক ফিচার্স তো, তো আগে এটা দিয়ে শুরু করি।
এটা দিয়ে শুরু করবেন? আচ্ছা, এটা এটা দিয়ে শুরু করবেন আজকে।
হ্যাঁ, এটা নিসান এক্সট্রেল দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এটা তেলের গাড়ি, দুই আসছি। হ্যাঁ, এটা কিন্তু আপনার ভাই অরিজিনাল তেলের গাড়ি, এটা পনেরো সিসি।
আচ্ছা আচ্ছা ভাই, বাম্পার একটা লাগাইছে, ভিগো বাম্পার রাজকীয়।
হ্যাঁ, ভিগো বাম্পার।
আবার এদিকে দেখতে পাচ্ছেন চেরি ব্ল্যাক, লাইটগুলো অরিজিনাল প্রজেকশন আছে,
হ্যাঁ হ্যাঁ, এবং এটা কিন্তু উপরে রুফবার পেয়ে যাবেন, এবং এটা কিন্তু ফোর হুইল ড্রাইভের গাড়ি ভাই।
ফোর হুইল ড্রাইভের গাড়ি না, সিটিটা আছে ভাই, লাইট গ্লাস তো অরিজিনাল সবই আছে মনে হচ্ছে।
হ্যাঁ, এবং এটা হচ্ছে সিট হিটার পেয়ে যাবেন। হ্যাঁ অবশ্যই ভাই, সবগুলো লাইট গ্লাস অরিজিনাল।
হ্যাঁ ভাই, এক্সট্রেল সম্বন্ধে বলতে হয় না, এগুলো হচ্ছে জিপের রাজা।
হ্যাঁ
আবার ভিতরের কন্ডিশনও চমৎকার, দেখেন একদম সুপার ফ্রেশ যেটাকে বলা হয়, একদম সুপার ফ্রেশ আলহামদুলিল্লাহ। লেদার ফিনিশ সিট কভার লাগানো আছে এবং মিডিয়া কন্ট্রোল আছে, চাবি স্টার্ট। আরেকটা কথা হচ্ছে প্রতিটা গ্লাসেস আপনার লোগো সহ পাবেন, নিশানের লোগো সহ আছে।
হুম, এবং এখানে কিন্তু পিছনের পিছনের লাইট গ্লাস কিন্তু সবই অরিজিনাল পেয়ে যাবেন।
অনেক হেভি গাড়ি।
এবং এটা কিন্তু ফুললি তেলের গাড়ি ভাই, দেখেন ফুললি তেলের গাড়ি, অকটেন ড্রাইভ।
ও ফুল তেলের গাড়ি ভাই, রাজা বাদশার গাড়ি ভাই। মন, এই গাড়িগুলো কিনতে টাকা দরকার নাই, মন বড় হইতে হবে, মনের দিকে রাজা হইতে হবে আপনাকে।
হ্যাঁ, আর ভাই এটা এটার সবচেয়ে ভালো ব্যাপার কিন্তু এটার অনেক মানুষ কিন্তু পেপারস নিয়ে চিন্তিত।
হ্যাঁ,
এটার ফিটনেস পেয়ে যাবেন সাতাইশে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত।
ছাব্বিশে ডিসেম্বর
হ্যাঁ, আর এটা ট্যাক্স টোকেন পেয়ে যাবেন সাতাইশ পর্যন্ত।
মানে ফুল আপডেট পাবে,
হ্যাঁ, পুরো সাতাইশ সাতাইশ পুরো আপডেট পাবেন।
ফুল আপডেট পাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, চাকা এটা কিন্তু অরিজিনাল রিম সহ আছে, এটার ভিতরে সাইডে কিন্তু ফুটস্টেপ লাগানো রয়েছে, এবং এটা সিট হিটার রয়েছে, এবং এটা ফুল লোডের গাড়ি, এটা হ্যাঁ, এটা তেলের গাড়ি।
চাকাও তো ভালো আছে না? এক আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল লোডের গাড়ি,
এই গাড়িটা আমি ইঞ্জিন কম্পার্টমেন্টে একবার দেখা দিচ্ছি, খুবই ফ্রেশ কন্ডিশনের ভাই। এটা কিন্তু দুই হাজার সিসির ইঞ্জিন।
দুই হাজার সিসির গাড়ি আছে।
হ্যাঁ, লাইটগুলো এখনো অরিজিনাল পেয়ে যাবেন, বনেটটা দেখতে পাচ্ছেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খোলা করা নেই, এবং গাড়ির সামনে পিছনে বিগো বাম্পার পেয়ে যাবেন।
আচ্ছা,
পেপার আপডেট পেয়ে যাবেন সাতাশ সাতাশ। এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র বিশ লাখ নব্বই হাজার টাকা।
বিশ লাখ নব্বই, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
আর এখন ভাইয়া দেখাবো ফুল লোডের একটা গাড়ি, যেটা আপনারা পুরো ফুল লোড পেয়ে যাবেন, মানে এটার ভিতরে নাই বলতে এমন কিছু নাই। হ্যাঁ
আচ্ছা ভাই, আমি তো এটা বললাম, বাংলাদেশে অনেকেই আপনজন কথা শুনে না, এটা তো শুনবে শুনবে।
হ্যাঁ, বাট এটা শুনবে। হ্যাঁ হ্যাঁ, গ্লোরি একুশে মডেল, আপনার একুশে রেজিস্ট্রেশন, এটা কিন্তু সিসি পনেরোশো।
আচ্ছা, গ্লোরি একুশের মডেল, সিসি পনেরোশো সিসি টার্বো ইঞ্জিনের গাড়ি।
হ্যাঁ, টার্বো ইঞ্জিন।
আচ্ছা, এই লাইটগুলো দেখেন আপনার কি অবস্থা দেখেন,
আর এটা কিন্তু অরিজিনাল লাইট, গায়ের সামনে পিছনে গ্লাস লাইট সব কিন্তু অরিজিনাল পেয়ে যাবেন।
কালারও তো কি অরিজিনাল নাকি ভাই?
হ্যাঁ, Original colour.
আচ্ছা, পনেরোশো সিসি হইলে তো টেস্ট টোকেন ফিটনেসের খরচটাও কম।
হ্যাঁ অবশ্যই বিল্ট ইন মনিটর পেয়ে যাবেন, এটার ভিতরে ক্রুজ কন্ট্রোল পেয়ে যাবেন, টিপট্রনিক গিয়ার পেয়ে যাবেন, আপনার চারটা দরজা অটো এখান থেকে সব কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ, ক্রুজ কন্ট্রোল পাবে, টিপট্রনিক গিয়ার, এটা দিয়ে সব কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ
আবার এটা কি সানরুফ নাকি ভাই?
হ্যাঁ, এটার ভিতরে সানরুফ মুনরুফ আছে, সেই জন্য বললাম ভাই পিছনে বসলে আমি দেখা দিতে পারবো। আর পিছনে দেখেন, পিছনে কিন্তু এসি ভেন্ট পেয়ে যাবেন, আর এটা কিন্তু ফুল লেদার সিট কভার পেয়ে যাবেন, দেখা দেন পনেরোশো।
প্যারাডমিক সানরুফ আছে মনে হচ্ছে। আচ্ছা, সিসি হচ্ছে আপনার পনেরোশো। আমি একটু দেখাই দিই ভিতরে আপনাদেরকে, তাহলে আপনারা কিছু আন্দাজ করতে পারবেন। এই দেখেন, একদম এগুলো হচ্ছে বিল্ট ইন, এগুলো কোনো চেঞ্জ হয় না, অরিজিনাল সিট।
আর এটা কিন্তু hundred percent leather seat cover ভাইয়া।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট এখন অরিজিনালই তো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না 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 ভাইয়া।
কিছু চেঞ্জ তো হয় নাই? খাবার টাবার চেঞ্জ হয়েছে? কিছু চেঞ্জ নাই। বিশাল একটা সানরুফ, আপনার রাতের বেলা আকাশে তারা দেখবেন, কথা বলতে বলতে গাড়ি চালাবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
হ্যাঁ
ভাই ব্যাগডালা কি পাওয়ার আছে নাকি এটা?
হ্যাঁ ভাই, ব্যাগডালা পাওয়ার আপনি রিমোটও খুলতে পারবেন, প্লাস হলো রিমোটও লাগাতে পারবেন। এটা দেখেন আমি দেখাই।
আচ্ছা, রিমোটে খোলা যাবে, রিমোটে লাগানো যাবে।
হ্যাঁ,
এটা কি সেভেন সিটার নাকি ভাই?
এটা সেভেন সিটার গাড়ি ভাইয়া, এটা নন হাইব্রিড ভ্যান।
Seven seat non hybrid variant.
এই দেখেন আমি এটা আপনার রিমোটেই হবে, প্লাস হলো আপনি রিমোটে ক্লোজ করতে পারবেন এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন আমি ভিতর দিয়ে দেখাই দেন যে এটা সেভেন সিটার গাড়ি, এবং এটা কিন্তু ফুললি তেলের, কোনো এলপিজি সিএনজি কিছু করা হয়নি।
টুলসগুলো তো এখনো ধরা হয় না মনে হয় ম্যাক্সিমাম।
হ্যাঁ অবশ্যই, কারণ ভাই এই গাড়িটা আপনার মাইলেজ শুনলে অবাক হয়ে যাবেন। এই গাড়িটা মাত্র চলেছে তেরো হাজার আটশো কিলো সামথিং।
কত মাইলেজ আছে এই পর্যন্ত?
হ্যাঁ
তেরো হাজার আটশো কিলো মাত্র।
হ্যাঁ, তেরো হাজার আটশো কিলো গাড়িটা চলেছে। দেখেন এটা কিন্তু জাস্ট রিমোট আপনি খুলতে পারবেন, রিমোটে লাগাতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু পিছনে ফুট সেন্সর কাজ করতে, জাস্ট আপনি এরকম সোয়াইপ করলে এটা খুলবে লাগবে, বাট কিন্তু এই বাম্পার রেজিস্টার করার জন্য ওইটা সেন্সরটা অফ করে রাখা আছে।
কত টাকা দিবেন?
ভাই এই গাড়িটা আজকে দিব মাত্র ছাব্বিশ লাখ নব্বই হাজার টাকা।
ছাব্বিশ লাখ নব্বই হাজার।
হ্যাঁ, আর ভিতর দিয়ে এখন দেখাই দিই ভাইয়া, আসেন ভিতরে দিয়ে দেখাই দিই।
আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভাই, পিছনে কিন্তু এসি ভেন্ট, ভিতরে বসেন ভাইয়া।
আচ্ছা, ভিতরে দেখাই দিবেন? বসবো?
হ্যাঁ অবশ্যই, আপনি এখানে এসি ভেন্ট গুলো দেখেন যে পুরো মডার্ন এসি ভেন্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এদিক থেকে লাইটটা একটু জ্বালায় দিই, তাহলে কিছুটা ফিল পাবেন। সানরুফ খোলে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হলো আপনার কার্টেনের জন্য, এটা কার্টেন।
ও ওর বিশাল ভাই সানরুফ। হ্যাঁ,
হ্যাঁ, এটা সানরুফ মুনরুফ সহ, এটা প্যানোরামিক সানরুফ সহ আছে। দেখেন, এই দেখেন,
সানরুফ মুনরুফ সহ আছে
এই দেখেন, দেখছেন ভাইয়া?
ভাই। এক রাজকীয় বিষয় এটা।
আর এটা কিন্তু কথা শুনবে।
কথা শুনবে?
হ্যাঁ হ্যাঁ, hey Glory, turn on the A C.
কথা বলতে পারবেন আপনি?
এই দেখেন ভাই, এই এসি চালু করে দিচ্ছি, দেখেন ভাই।
ও ভাই গাড়ি কথা শুনে ভাই, এটা কেমনে কি?
হ্যাঁ, এটা কিন্তু হাইড্রোলিক বনেট সহ আছে, দেখছেন। এটা কিন্তু এটা অরিজিনাল ইঞ্জিন সহ, এখনো কোনো, এটা মাত্র তেরো হাজার কিলো চলেছে ভাই।
তেরো হাজার চলা গাড়ি বা অলমোস্ট নতুন গাড়ি বলা যায় এক কথা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ডি, হ্যাঁ এটা গ্লোরি কিন্তু ফাইভ টেন I auto এটা।
হ্যাঁ, তেরো হাজার চলা গাড়ি আর কি চলছে এক হিসাবে। আচ্ছা আচ্ছা ভাই, সামনে থেকে পিছন থেকে একটু দেখাই আমি আপনাদেরকে আবারও।
হ্যাঁ,
তো এই গাড়িটা ভাই একুশের মডেলের গাড়ি, একুশের রেজিস্ট্রেশন পেপারস কমপ্লিট সহ কেমনে কি কত টাকায় দিবেন গাড়ি?
একুশে রেজিস্ট্রেশন। হ্যাঁ, মাত্র তেরো হাজার কিলো চলা গাড়ি ভাই, ফুল লোডের গাড়ি। আর এটাতে কিন্তু ও ভাই আরেকটা জিনিস আমরা দেখা যায় ভুলে গেছি, এটা কিন্তু সিট পাওয়ার সহ আসে। হ্যাঁ অবশ্যই ভাই, দেখেন দুইটা সিট পাওয়ার পেয়ে যাবেন।
সিট পাওয়ার আছে? আচ্ছা, সিট পাওয়ার সহ ডাবল সিট পাওয়ার আছে না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, দামটা কমায় দেন, বলেন কত টাকা দিবেন?
এখন এই গাড়িটা ভাই আমরা আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছাব্বিশ পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, এত সুন্দর গাড়ি, এত কিছু আছে, তাও দাম ছাব্বিশ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ
ভাই এটা পার্টস পাতি সব অ্যাভেলেবেল না ভাই?
অবশ্যই ভাই, এটা পার্টস অ্যাভেলেবেল। এটা কিন্তু এখন বাংলাদেশে ম্যানুফ্যাকচার হচ্ছে।
তার মানে অনেক দামও তো অনেক কম হবে তুলনামূলক না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো D F S K Glory five eighty I auto.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা পনেরো সিসি টার্বো ইঞ্জিন, ফুল লোডের গাড়ি, সানরুফ, প্যানোরামিক সানরুফ পেয়ে যাবেন। এবং এই গাড়িটার আমরা আস্কিং প্রাইস আবারও বলে দিচ্ছি ভাই, এটা আস্কিং প্রাইস হলো আমাদের ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আলোচনার সুযোগ থাকবে।
অবশ্যই
তো এটা ছাড়া যদি আপনারা ছোটোখাটো গাড়ি খোঁজেন পার্সোনাল ইউজ করার জন্য, রেন্ট ইউজ করার জন্য, আপনাদের জন্য এখানে অনেকগুলো গাড়ি আছে। যেই কোনো মুহূর্তে চলে আসবেন, সপ্তাহে সাত দিনই খোলা আছে নাকি?
অবশ্যই ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। আজকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।